দর্শক, আজকে বাইক নিয়ে পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। আমরা ঢাকা থেকে বরিশাল, ভাঙা, ফরিদপুরের ওই পারে যাওয়ার চেষ্টা করতেছি আমরা বাইক নিয়ে। তো আমাদের বাইকের গতি কিন্তু বেশি একটা না, আশি পঁচাশি গতিতে এই এই মুহূর্তে আমাদের বাইকটি চলতেছে। আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সেক্ষেত্রে আমরা পদ্মা সেতু পার হয়ে তারপরে আমাদের বরিশাল যেতে হবে। তো আমরা আজকে দেখব যে আমরা কয় মিনিটে বাইক নিয়ে পদ্মা সেতু পার হতে পারি, সেই দৃশ্যটা এবং সেই ভিডিওটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাইক কিন্তু ভালো গতি নিয়ে চলতেছে এবং গতি কিন্তু পঁচাশি গতিতে এই বাইকটি এখন এই মুহূর্তে চলতেছে। অ্যাপাচি এবং টিভিএস ফোর বি বাইক আমরা এই মুহূর্তে যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে টিভিএস ফোর বি। দর্শক, সেই বাইকে কিন্তু পঁচাশিতে চলতেছে এই মুহূর্তে বাইকটি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখনো এখনো অনেকটা পথ বাকি বাকি আছে। আমরা কিন্তু ক্যামেরায়, যদিও আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ক্যামেরায় যে পদ্মা সেতু পুরো এটা কিন্তু এখনো দেখা যাচ্ছে অনেক দূর, অনেক দূর। তো আসলে এ কতক্ষণ লাগে এই মূলত পদ্মা সেতু পার হতে, সেই দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে সাদা কিন্তু একটি র্যাক দেওয়া আছে, যেটা যে জায়গাটির ভিতরে বাইক থাকবে বা বাইক যে জায়গার স্পেস নিয়ে চলবে সেটা হচ্ছে সাদা র্যাক। এবং এই সাদা র্যাকটার এই ডান পাশে আসা না আসার জন্য ই করা আছে। তো দেখা যাচ্ছে সাইডে পাশে অনেক সময় লোকজন থাকে, যার কারণে কিন্তু সাদা দাগ পার হয়ে যেতে হয়, কারণ মানুষজন দাঁড়িয়ে থাকে বিভিন্ন কাজে বা গাড়িগুলো নষ্ট হলে সেক্ষেত্রে সাদা র্যাকটা কিন্তু আসলে ই করতে হয়। তো দর্শক, বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতেও কিন্তু অনেক গতিতে আমরা বাইক চালাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু একটি বাইক কিন্তু আমরা প্রায় ওভারটেক করার মতো অবস্থায় চলে আসছি দর্শক, কারণ ওই বাইকটি কিন্তু কম গতিতে চলে এবং আমাদেরটা কিন্তু অনেক গতিতে চলছে, যার কারণে কিন্তু আমরা ওই বাইকটিকে ওভারটেক করতেছি। এবং আমাদের যে এই মুহূর্তে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে যদি একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ অনেক বৃষ্টি একটা ভয় থাকে, অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকে। এবং টিভিএস যে গাড়ি, সে গাড়ি কিন্তু আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ টিভিএস গাড়ির চাকা একটু সমস্যা আছে, কারণ ওর টিভিএস এর চাকাটা একটু খারাপ, যার কারণে এটা এই বাইকটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং ব্রেক একটু সমস্যা আছে টিভিএস গাড়িতে ফোর বিতে, যার কারণে অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকে। এখন আমরা এই মুহূর্তে কিন্তু আমরা ষাট পঁয়ষট্টিতে গাড়িটি চালাচ্ছে বাইকটি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আমরা কিন্তু অনেকটা পথ চলে এসেছি, প্রায় অর্ধেকের কাছাকাছি এই মুহূর্তে আমরা চলে এসেছি পদ্মা সেতু। মূলত পদ্মা সেতু পার হওয়ার প্রায় অর্ধেকের কাছাকাছি এই মুহূর্তে এসেছি। এখনো কিন্তু অনেক দূর বাকি, অনেক দূর। আমরা কিন্তু এখনো অনেক পিছনে আছি। আমরা এই মুহূর্তে কিন্তু একটি বাইক আসলে আমরা ওভারটেক করেছি, কারণ মোটামুটি আমরা ভালো গতিতে বাইক চালাচ্ছি এবং আমাদের আমরা কিন্তু এই পদ্মা সেতুতে অনেকগুলো বাইক আমরা ওভারটেক করেছি, প্রায় সাত আটটা বাইক কিন্তু আসলে আমরা ওভারটেক করেছি। এবং কারণ আমরা একটু গতি নিয়ে চালাচ্ছি, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে যদি ওই পারে যেয়ে তারপরে কোথায় দাঁড়াতে পারি সেক্ষেত্রে আমরা একটু ভিজবো কম, যার কারণে আমরা একটু দ্রুত গতিতে ওই পারে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। কিন্তু পদ্মা সেতু এত বড় এত বড় যে অনেক সময় নিয়ে তারপরে পদ্মা সেতু পার হতে হয়। আমরা কিন্তু এখন এই মুহূর্তে প্রায় অর্ধেকের বেশি আসলে আমরা পার হয়েছি দর্শক, বেশি দূর নাই। আমরা মোটামুটি পদ্মা সেতুর যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তের কিন্তু ওই যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংয়ের ওখান দিয়ে শেষ। তো সেই জায়গাটা কিন্তু আসলে আমাদের ক্যামেরায় চলে এসেছি চলে এসেছে। এই মুহূর্তে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে পদ্মা সেতু শেষের দিকে। তো দর্শক, আমাদের এই পদ্মা সেতুর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে আপনারা জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আমার ভিডিওটি দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমাদের মনে হয় পদ্মা সেতু পার হতে আশি আশি বেগে টিভিএস বা অ্যাপাচি আশি গতিতে চালাইলে প্রায় ছয় মিনিটের মতো লাগে। তো আমরা যেটা বুঝতে পারলাম প্রায় ছয় মিনিটের মতো লাগে। এখন কিন্তু আমাদের গাড়ি কিন্তু বিরাশিতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িটি বিরাশিতে বিরাশি গতি নিয়ে এই মুহূর্তে চলতেছে। তো দর্শক, ছয় থেকে ছয় মিনিটের উপরে লাগে, সাত মিনিটের মতো লাগে। আমরা কিন্তু শেষ প্রান্তে চলতেছি, পদ্মা সেতু পদ্মা সেতু শেষ যে পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু আমরা ঢাল দিয়ে নামতেছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু পদ্মা সেতুর যে শেষ সাইনবোর্ড, সেই সাইনবোর্ডটি কিন্তু আমরা আমাদের চোখে চলে এসেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।